আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভাই শীতের রোদ কিন্তু কার না ভালো লাগে, শীতের রোদ কিন্তু সবাইকে ভালো লাগে। তো পায়রাগুলোকেও ভালো লাগছে, তাই পায়রাগুলো কিন্তু শীতের রোদ খাচ্ছে। কিন্তু গাইস এখানে একটা জিনিস আপনারা ফলো করেছেন, এই পায়রাগুলো কিন্তু আমার একটাও নয় বা এই বাড়িটাও আমার নয়। তো এই বাড়িটা এবং পায়রাগুলো এক ভাইয়ের পরে সে পায়রা পালে, সে আমাকে ভিডিও করে পাঠিয়েছে। তো তার কী কী পায়রা রয়েছে দেখবো। এই যে দেখেন এখানে এক জোড়া পায়রা সে আমাকে ভিডিও করে পাঠিয়েছে, তো যেতে পারিনি। তো এখানে এক জোড়া পায়রা দেখেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির। তো পায়রাগুলো আমার থেকেও ভালো কোয়ালিটির এখানে কিন্তু আছে, কিন্তু আমারও ছিল এক সময়, তো বিড়ালে মেরে ফেলেছে, আপনারা যারা দেখেছেন ভিডিওতে জানেন। তো নেক্সট কী পায়রা দেখায় আমরা সেটা দেখব। তো এখান থেকে এক জোড়া বার করলে, তো ভাই ক্যামেরা খুব একটু ভালোভাবে করতে পারে নাই, যেহেতু মোটামুটি দেখিয়েছে, তো তার পায়রাগুলো কিন্তু সবই দেখতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সাথে থাকুন। তো এখানে আর একটা সিঙ্গেল না, এর জোড়াও আছে, জোড়াটা দেখাবে নিশ্চয়ই। এটা মেল এবং ফিমেল, ওটা হ্যাঁ ওটা মাদি এবং নটটা, এই যে নটটা খুবই অ্যাগ্রেসিভ, হয়তো ডিম বা বাচ্চা কিছু আছে সম্ভবত, তার জন্য একটু অ্যাগ্রেসিভ। আর পায়রাগুলো মাশাআল্লাহ খুবই হেলদি এবং সুস্থ। এই যে দেখেন কোয়ালিটিগুলোও কিন্তু খুবই সুন্দর। তারপরে দেখাই যাক আর কি দেখায়। তো এখানে একটা সবুজি নর ব্ল্যাক টাইপের, তো নরটা আর এর ফিমেলও আছে। তো ফিমেল এই যে একটু হোয়াইট টাইপের, তো ভালোভাবে খুব একটু দেখাতে পারেনি, তাও চেষ্টা করেছে, যেহেতু নিজে ভিডিও বানিয়েছে। আমি বলেছিলাম তাহলে তুমি ভিডিও পাঠিয়ে পাঠিয়ে দিও, কারণ সে পাঠিয়ে দিয়েছে আমাকে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নর এবং মাদি দুটোই রয়েছে। তো আপনারা কমেন্ট করবেন অবশ্যই। এখানে একজোড়া দেখেন, তো এর পায়রাগুলো ভালোভাবে দেখতে চান কি না, তাহলে আমি অবশ্যই গিয়ে আবার একবার ভালোভাবে ভিডিও বানিয়ে আপনাদেরকে শখ করাবো। তো মাশাআল্লাহ পায়রাগুলো কিন্তু কোয়ালিটি খুবই খুবই সুন্দর, অতি সুন্দর। আমার থেকেও কিন্তু পায়রা কোয়ালিটিগুলো ভালো, যেহেতু আমার কাছে কোনো সেরকম পায়রাও নেই, তারপরেও চেষ্টা করে যাচ্ছি পায়রা ভালো পায়রা আনার, তো নিয়ে আসবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন বাকি পায়রাগুলো সব কিন্তু বাইরে ছেড়ে দিয়েছে এবং সবই বাইরে রয়েছে। তো এটা একটা পায়রার খোপ, বাঁশের খোপ যেগুলো তৈরি করা হয়েছে। আর এই যে সব পায়রাগুলো দেখেন এক একটি খোপে রয়েছে, আর উপরে কিছু রয়েছে। মাশাআল্লাহ এখানে দেখতে পাবেন পায়রা কোয়ালিটিগুলো খুবই ভালো। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই পায়রাগুলো ভালোভাবে শখ করতে চান কি না, তাহলে এক একটি পায়রাকে ধরে ভালোভাবে আপনাদেরকে শখ করে দেখাবো। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই পরবর্তী বেস্ট ভিডিও আনার চেষ্টা করব। Bye bye.